আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন স্টকে নাইকির সাতটা কালার চলে আসছে। তো কালার প্রত্যেকটা একটা করে দেখবেন, যারা যারা পাইকারি নেবেন অবশ্যই তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে একটা আছে নাইকির ব্যাক সাইডে প্রিন্ট থাকবে এবং সামনে একটা লোগো দেওয়া থাকবে এবং কাপড় কালার প্রিন্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো ড্রপ শোল্ডার আছে এবং এগুলো আমাদের কাছে হাফাতেও পেয়ে যাবেন। তো যারা যারা বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট সিটি প্লাজা, যারা যারা সিটি প্লাজা মাল কিনতে আসেন অবশ্যই তারা আমাদের দোকানে এসে দোকান দেখে মাল দেখে যদি পছন্দ হয় তারপরে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে ড্রপ শোল্ডার ছাড়াও। তো এই একটা ডিজাইনের কালার আছে, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। তো চার নম্বর গেটে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও মিরপুর একে Shah Ali school and college market আমাদের আরেকটা শপ আছে। তো এখানে গেলেও আপনারা সেম ক্যাটাগরি মাল পেয়ে যাবেন। একটা আছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন নো গার্লসের কালার, নো গার্লসের চার পাঁচ চার থেকে পাঁচটা কালার আছে আমাদের কাছে। তো যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে বাকি যে ছবিগুলো আছে ওগুলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ড্রপ শোল্ডারের ভিতরে থাকবে। এছাড়া আমাদের কাছে হাপাতেও আপনারা আমার কাছে পেয়ে যাবেন, পলো টি শার্ট আছে। তো এগুলো ছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে, যারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা বাকি যে ছবিগুলো আছে ওগুলো আপনাদেরকে দিয়ে দেবো। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় ডিজাইন এডিডাস। তো এডিডাসের ভিতরে ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটারও ছয়টা কালার আছে, যে একটা কালার খুবই সুন্দর সুইট একটা কালার এডিডাস থাকবে এবং হাতায় কন্ট্রাস্ট করা থাকবে। যে একটা প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। তো পাইকারি খুবই রিজনেবল প্রাইস, যারা পাইকারি প্রাইসে জানতে চান অবশ্যই আমাদেরকে নক দিতে হবে বা হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা নক করলে আমরা প্রাইসটা বলে দেবো বা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেটে উঠলে আপনারা আমার দোকানটা পেয়ে যাবেন বা আপনারা মিরপুরে একে শাহ আলী স্কুল কলেজ মার্কেটে আমাদের একটা আউটলেট আছে। তো এখানে গেলে আপনারা এই আশি নম্বর দোকান দ্বিতীয় তলাতে গেলে আমাদের সেম ক্যাটাগরি মাল আপনারা পেয়ে যাবেন। একটা আছে বিস্কিট কালার খুবই সুন্দর এবং হোয়াইট কালার অফ হোয়াইটের কালারের ভিতরে থাকবে একটা এডিডাস। এগুলা আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে এবং আপনারা এগুলা কাপড় কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।